সুন্দরবন এলাকা থেকে নদী পেরিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী সমর্থকেরা। ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে সরগরম সন্দেশখালী। সন্দেশখালীর মা ও বোনেদের দেখা গেছে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করতে। আজ সেই সন্দেশখালীতে দেখা গেল ব্রিগেডের জনগর্জন সভায় যোগ দেওয়ার লক্ষ্যে কাতারে কাতারে মানুষ বেরিয়ে আসলেন। সন্দেশখালীর মহিলারা নদীপথে দেখা গেল ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আর কতটা আশাবাদী আজকে?
দেখুন, আজকে সন্দেশখালী থেকে আমার এক লাখের টার্গেট ছিল। ইতিমধ্যে দুশো গাড়ি তারা আমরা ধামাখালি, নেজাট, কানমারি, বোয়ারমারি ওয়ান টু, সরবেড়িয়া এইসব জায়গায় রেখেছি। এবং এছাড়াও দাউদপুর, জেলেখালি, কড়াকাঠি এদিকের মানুষ সব ক্যানিং থেকে যাচ্ছে এবং খুলনা, কালীনগর, নেজাট এরা এরা হচ্ছে বসিরহাট রেল রেলপথে যাবে। তো প্রায় এক লাখের টার্গেট আছে। এবং অসংখ্য সন্দেশখালী যে যে জায়গায় গণ্ডগোলটা হয়েছিল সেখান থেকেই আমার আটটা বাস যাচ্ছে, মহিলারা যাচ্ছে সেখানে।
আর বিশেষ করে আজকে বিরোধী দলনেতার সভা রয়েছে, কি বলবেন?
দেখুন, এই সভা তো মানে বাইরের থেকে লোক এনে করতে হবে, কারণ সন্দেশখালীর ম্যাক্সিমাম মানুষ জনগর্জন সভাতে উপস্থিত হচ্ছে, এখানে একটিও লোক যাবে না।
ঠিক। আগের থেকে স্বাভাবিক হচ্ছে সন্দেশখালী?
অনেক স্বাভাবিক, মানুষকে দেখতেই পাচ্ছে সবাই স্বতঃস্ফূর্তভাবেই মিটিং মিছিল করছে।
বন্ধ করুন।